ছাড়ো, ছাড় দেও।
কি স্যার মু, তুই প্রতিদিন আমার এই জায়গায় কয়ে কয়ে আনস, কিন্তু তুই খেলা শেষ হয়ে যাস গাছ, তুই বিয়ে করার নাম কয়ে কয়ে আনস। তুই আজকে বিয়ে করবি তারপরে যাবি।
আরে আরে আইনি, ভালোবাসি করে, ভালোবাসি দেখে জঙ্গলে আনি।
তোর ভালোবাসার গোষ্ঠী গুলা, তুই ভালোবাসা করতে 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 আমার জীবনটা তুই শেষ করে দিলি।
ছাড়ো ছাড়ো।
এই তুই প্রতিদিন তুই প্রতিদিনই কিন্তু একই কথা কস, তুই আমার বিয়ে করবি বিয়ে করবি, আমার ভালোবাসস, ভালোবাসার পরীক্ষা দিতে দিতে তোর প্রতিদিন তোর কাপড় খুললা দে, তুই বিয়ে করিস না।
আচ্ছা তুমি আমার ভালোবাসো না? ভালো।
বাসি দেখে তোর এই যে তোর মতো জঙ্গলে কইলি আই পড়ি, আর আমি এমন এখন আমার তুই বিয়ে করতে হইব।
আচ্ছা এই যে জঙ্গলে পাতা বিছিয়ে আমরা যে খেলা খেললাম, তোমার ভালো লাগে নাই?
দেখ ভালো লাগা খারাপ লাগা কথা না, তুই বিয়ে করবি এটাই হচ্ছে কথা।
বিয়া তো তোমার করুমি, এখনই বিয়া করে নেব।
ও দেহ মানুষজন খারাপ কয় আমারে, দেখলে কয় সেরি প্রতিদিন এদিকে যায় ওদিকে যায়, আর জিনিসগুলো এখন বড় বড় হয়ে যেতেছে, তাই সবাই খারাপ কয়।
কি এর বড় হয়েছে, আমার তো হাতে দিবার দেও না। ওই দিনকে প্রথম দিন ভালো লাগছিল, প্রথম দিন খুলে দিছিলে না, ভালো লাগছিল। তাইলে আমি যাই হ্যাঁ।
তুই কই যাবি? হ্যাঁ তুই বিয়া না করে আজকে তো যাইতেই পারবি না, আজকে বিয়া করবি তারপরে আমি শিক্ষা দিয়ে সবাই কমু যে প্রতিদিন তুই খালি আমার নিয়ে দেহটারে বুক করছিস, বিয়া করিস না।
আচ্ছা রো, এনে জঙ্গলে। হায় রে সরি, ভালোবাসি তো, তুমি আমার ভালোবাসো দেখেই তো আমার কাছে আহ।
ভালোবাসি তুই আমার করছিস বিয়া করবি তাহলে আমি আহি, কিন্তু তুই প্রতিদিনই আমার খালি নাটক করস, বিয়া করস না।
বিয়া করবি তো, তোমার ভালোবাসি, বিয়া এখনই করুম, ফুর্তি ফার্তি কইরা নই, ঘুরা টুইরা নই।
তোর ফুর্তির গোষ্ঠী গিলাই, নাইলে গ্রামের যত মাত্র চেয়ারম্যান আছে তখন বাড়ির সবাই আমি টাহামু।
হ্যাঁ এগুলো মানুষের কাছে কোন যাবো না তো, এগুলো কোন যাবো না। এই আবারও মন চাইতেছে, তাহলে আরেকবার করি।
না তুই আমার বিয়া করবি,
এই তোমার একটু বিয়া করুম, ভালোবাসি তোমার, তোমার একটু বিয়া করুম। রাখো না, রাখো না। এই ঠোঁটের মধ্যে না রক্ত জমে গেছে গা তোমার।
তুই যে কামড়ান কামড়াইছিস রক্ত হবো কি?
ওই সময় জ্ঞান থাকে না, ময়লা বসছে পেছে, ময়লা বসছে সইছিল তো।
তুই কি করবি আমার লাগায়?
না না, এই যে কোন যাবা?
তোরে লয় আজকে মাতবর চেয়ারম্যানের কাছে যাবো, তুই প্রত্যেক দিন তুই আমার জঙ্গল আমার কিন্তু বিয়ে করস না।
হায় রে হায় রে, শোনো বিয়া তো তোমার এই করুম, ভালোবাসি তোমার, জঙ্গলের ভিতরে হও, আর দুইটা কথা কই, যাও গা কালকে আইও।
না
হ্যাঁ
কি করস তুই? কই যাবো? তুই লগে যাবি না?
তুমি যাও গা, কালকে আইও।
না তুই লগে যাবি না, তোর একদম না।
আমি সাথে যে কি করুম, সাথে যে কি করুম তোমার?
তুই বিয়ে করবি
এই দেখো যে ঠোঁটের মধ্যে দাগ হয়ে গেছে গা, ওই সময় তো জ্ঞান থাকে না। যাও গা,
না, তুই ওকে বিয়ে করবি।
যাও, কালকে কালকে আমরা এই কইরা কালকে আইও, কালকে তোমারে এই হইরো। হ্যাঁ ময়লা পড়ছে পিছে, ময়লা পড়ছে, যাও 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 যাও, এক ধরে যাও গা, কালকে আই পড়ো টাইম মতো।